আমল শুদ্ধ হওয়ার জন্যে নিয়ত শুদ্ধ হওয়া জরুরি। নিয়ত যদি শুদ্ধ হয় আমলও শুদ্ধ হয়, নিয়ত যদি অশুদ্ধ হয় তাহলে আমলও অশুদ্ধ হয়। এই জন্যে আমল শুদ্ধ হওয়ার জন্যে নিয়ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়তের উপরে নির্ভরশীল। নিয়ত যদি শুদ্ধ হয় আমল শুদ্ধ হবে, নিয়ত যদি অশুদ্ধ হয় আমলও অশুদ্ধ হবে। এই জন্য মহাতারম হাজিরিন, কুরবানি আমরা কোন নিয়তে করব? কুরবানি করব একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্যে না, অন্য কোনো উদ্দেশ্য নয়। কুরবানি করব একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে। কিন্তু আমাদের যে অবস্থা, আমাদের অবস্থা দেখলে আমরা যে আল্লাহকে খুশি করার জন্যে কুরবানি করে এটা মনে হয় না। দেখেন, অনেক মানুষ কুরবানির পশু ক্রয় করে বাজার থেকে আনার পরে গলায় মালা লাগায়া এলাকাতে চক্কর দেওয়ায়, মানুষকে দেখায়। এর দ্বারা বোঝা যায় এই লোকটার উদ্দেশ্য আল্লাহকে খুশি করা নয়, মানুষকে দেখানো যে আমি দুই লক্ষ আড়াই লক্ষ টাকা দিয়ে পশু ক্রয় করছি। আবার এমনও কিছু কিছু প্রমাণ পাওয়া যায়, কুরবানির পশু বাজার থেকে কিনে আনার সময় ঢোল পিটিয়ে বাড়িতে আনে, ঢোল পিঠায়া বাড়িতে আনে। তাহলে এর দ্বারাও প্রমাণ হয় আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করে নাই। হযরত আদম আলাইহিস সালামের জামানায় হযরত আদম আলাইহিস সালামের জামানায় কুরবানি তাদের পদ্ধতি ছিল, কুরবানি করে কুরবানির পশু একটা উঁচা জায়গার মধ্যে রাইখা দিত। যার কুরবানি কবুল হইত আকাশ থেকে একটা আগুন এসে জ্বালায় দিত, যার কুরবানি কবুল হইত না এমনি পড়ে থাকত। ওই জামানাতে কুরবানি কবুল হয়েছে কিনা সাথে সাথে ধরা পড়ত। এই নিয়ম পদ্ধতি যদি বর্তমানে থাকত তাহলে কুরবানির দিন দেখতেন কতজন মানুষের কুরবানি কবুল হয়। মাহতারাম হাজিরিন, তো আমাদের অবস্থায় মনে হয় আমরা কুরবানি আল্লাহকে খুশি করার জন্যে করি না। কুরবানি করার পরে বিভিন্ন নিউজে প্রচার করে, হ্যাঁ, তাহলে বোঝা যায় এটা আল্লাহকে খুশি করার জন্যে না। এই জন্যেই মাহতারাম হাজিরিন, কুরবানি করতে হবে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে। আমরা যারা কুরবানি করব এখনও নিয়তটাকে সহি করে নিব যে আমরা কুরবানি করব আল্লাহকে খুশি করার জন্যে, দুনিয়ার মানুষকে খুশি করার জন্যে নয়। দেখেন, আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা কোন নিয়তে কুরবানি করব। সূরাতুল হজ এই সূরার এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কুরবানির পশুর রক্ত আমার কাছে পৌঁছে না, তোমাদের কুরবানির পশুর মাংস আমার কাছে পৌঁছে না, আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া, তোমাদের নিয়ত। আল্লাহ বলেন, আমি তোমাদের কুরবানির পশুর রক্ত চাই না, মাংস চাই না, কিচ্ছু চাই না, আমি শুধু তোমাদের অন্তরের অবস্থাটা দেখতে চাই, তোমরা কোন নিয়তে কুরবানি করেছো। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, সূরাতুল আনআমের এক আয়াতে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, হে নবী, আপনি বলে দিন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন আমার মরণ সব রব্বুল আলামিন আল্লাহ তাআলার জন্যে। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন আমরা কুরবানি কোন নিয়তে করব। আল্লাহ বলেছেন যে তোমরা কুরবানি করো একমাত্র আমাকে খুশি করার জন্যে। সূরাতুল কাউসারের এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বলেন, হে নবী, আপনার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ুন, আপনার প্রভুর উদ্দেশ্যে কুরবানি করুন। সুতরাং কুরবানি হবে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে। আমরা যারা কুরবানি করব একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে করব। এই জন্যে কুরবানির আগে নিয়তকে শুদ্ধ করে নেওয়া, নিয়তকে সহি করে নেওয়া অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।